আসসালামু আলাইকুম সবাইকে JK Freelancer iT-র পক্ষ থেকে স্বাগতম। ওকে, সো আবারও সবাইকে সিপিআইটির পক্ষ থেকে স্বাগতম। সো আমাদের এখানে দুইটা চ্যানেল, টোটাল আর একটা চ্যানেল আছে, টোটাল তিনটা চ্যানেল। ওকে, তো এখন আমরা মূল বিষয়ে কথা বলি। এটা হলো সিপিএ মার্কেট প্লেসের বেস্ট একটা অ্যাকাউন্ট Adblumedia। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই অ্যাকাউন্টে $58 ইনকাম হয়েছে, জাস্ট এক সপ্তাহের ইনকাম। এটা রিলোড দিয়ে দেখাই দিই। ওকে, সো আমরা দেখাই দিলাম। ওকে, রিলোড দিয়ে দেখাই দিলাম, এখানে কোনো স্ক্রিনশট না। আপনারা এখানে দেখতে পাচ্ছেন 33টা ক্লিকে 6টা কনভার্সন আসছে ক্লায়েন্টের। এটা যেহেতু সোলো অ্যাডস রান করতেছে, ঠিক আছে। এটা হচ্ছে যে আমাদের এক স্টুডেন্টের, উনি আমাদেরকে প্রায় হচ্ছে যে $30 মতো দিয়েছে। $30 দিয়ে ওনার ইনকাম টোটাল হয়েছে $58। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন যে $58 উনি এর আগে উইথড্র দিয়েছে, এটাও উইথড্র দিবে। সেক্ষেত্রে ইপিসি দেখুন হাই কোয়ালিটি আছে। আমরা আমাদের যে নিজস্ব বায়ার আছে তাদেরকে দিয়ে কাজ করাইছি, ঠিক আছে। তাহলে দেখুন বেস্ট একটা পারফরমেন্স আসছে। এটা আমি আবারও রিলোড দিয়ে দেখাই দিই। ওকে, যাদের এরকম Adblumedia আছে তারা কাজ করতে পারতেছে না, তারা চাইলে আমাদের মাধ্যমে কাজ করাই নিতে পারেন। কারণ হচ্ছে আপনি যদি $20 ডিপোজিট করেন, আপনার $40 $30 ইনকাম হবে টোটাল। ওকে, সো ক্লায়েন্টের অ্যাকাউন্টও দেখতে পারছেন যে উনি হচ্ছে যে টোটাল $30 দিয়ে রান করাইছিল, ওনার $58 একটা ভালো একটা প্রফিট আসছে। আমি আবারও রিলোড দিয়ে দেখাই দিই, এরপরে অ্যাপ পয়েন্টটাও দেখাই দিই, আপনারা দেখতে পারছেন। সো আপনারা যারা সোলো অ্যাডস রান করতে যাচ্ছেন তারা চাইলে আমাদের ভিডিও ডিসক্রিপশনে এবং কি ভিডিও স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কন্ট্যাক্ট করতে পারেন। আর যারা অনলি শুধু ডিরেক্ট পেইড মার্কেটিং শিখতে যাচ্ছেন তারা চাইলেও ভিডিও ডিসক্রিপশনে স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কন্ট্যাক্ট করতে পারেন। তো দেখুন বর্তমানে কিন্তু এখন Adblumedia-তে খুবই ভালো কাজ হচ্ছে। আর Adblumedia এটা হচ্ছে বাংলাদেশ থেকে অ্যাপ্রুভ দিচ্ছে, ঠিক আছে। সেক্ষেত্রে আপনারা অ্যাপ্রুভ নিতে পারেন। খুব এখন আগে অ্যাপ্রুভ দিত না, বাট এখন খুবই সহজভাবে অ্যাপ্রুভ দিচ্ছে। তাহলে দেখুন ক্লায়েন্টের অ্যাকাউন্টে আপনারা দেখতে পাচ্ছেন যে $58 ইনকাম হয়েছে, $30 উনি ডিপোজিট করে $58 ইনকাম করছে। ওকে, এটা আমি আবারও রিলোড দিয়ে দেখাই দিই। এটা কিন্তু আমার অ্যাকাউন্ট না, ঠিক আছে, এটা ক্লায়েন্টের অ্যাকাউন্ট, যেক্ষেত্রে ভালো কাজ হচ্ছে। আচ্ছা, এই যে আরেকটা ক্লায়েন্টের অ্যাকাউন্টে দেখাই। ওকে, এখানে ওনার $16, দুই দিনের $16 ইনকাম হয়েছে, ঠিক আছে। এটা $16 নতুন অ্যাকাউন্ট অ্যাপ পাইনে। এখন এখানে যে ড্যাশবোর্ড আপনার ফাঁকা থাকতেছে, দেখেন এটা 10টার আগে সব কিছু চার্জ হয়ে যায় তো। আপনারা এখানে ডেটটা দেখেন, আমি যেহেতু কানাডা অফার নিয়ে কাজ করছি, আমি সবই দেখাইতেছি খোলামেলা। অন্য কোনো ইউটিউবার হচ্ছে যে অন্য কোনো ইউটিউবার এগুলো অফার দেখাবো না, ঠিক আছে। যার ক্ষেত্রে আমি দেখাইতেছি, কারণ আমি আপনারা আবার সাবস্ক্রাইবার।
আপনারা আমার সাবস্ক্রাইবার, সেক্ষেত্রে আমি কোন অফার নিয়ে কাজ করছি সব বিস্তারিত দেখাইতেছি। আর যারা নতুন তারা আমাদের এই চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, কারণ এই দুই চ্যানেল আমরা প্রতি মুহূর্ত নিউ নিউ ভিডিও আপলোড করে থাকি। ওকে, আরেকটা আছে Tech IT from, ওইটাও আমাদের চ্যানেল। আমরা যদি এখানে সার্চ দিই যে Tech IT from, so এইটাও আমাদের ইউটিউব চ্যানেল। আপনারা এই চ্যানেলটাও ভিজিট করবেন। টোটাল তিনটা আমাদের ইউটিউব চ্যানেল, হিউজ পরিমাণে বেস্ট কাজ হয়, আমাদের স্টুডেন্ট সাকসেসফুল হয়, তাদের ভিডিওগুলো আপনারা দেখতে মোটিভেশন হতে পারেন। ওকে, সো বাংলাদেশে আমাদের শাখা দুইটা, ঠিক আছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে দেখেন উনি $2 ইনকাম করছে। আজকে 27 তারিখ, ঠিক আছে। আমরা যদি ডেটটা দেখি যে আজকে 27, উনি 26 তারিখে একটা লিড পাইছে রাত 12টার আগে, এই যে একটা লিড পাইছে, 25 তারিখে লিড পাইছে, 25 তারিখে লিড পাইছে। দেখুন প্রতি মুহূর্তে উনি কাজ করছে। উনি এখানে মাত্র হচ্ছে যে আপনার $20 ডিপোজিট করছে, এখনও ওনার হয়তো $10 খরচ হয়ে গেছে। কার দেখুন $10 $16 আসছে, আরও $10, আরও প্রায় $32 মতো ইনকাম হয়ে যাবে, ঠিক আছে। এই যে সবাই ডেটটা ফিক্সড করে দেখুন, এই যে 25 তারিখে লিড আসছে, এই যে 25 তারিখে $2 আসছে। তাহলে দেখুন ডেটটা দেখেন, এই যে 25 তারিখে আসছে, আবার 22 তারিখে আসছে, 22 তারিখে আসছে, ঠিক আছে। দেখুন, ওকে। সো দেখুন এরপর এই যে কানাডা অফার, এতগুলো লিড আসছে, আমি এটা একটা রিলোড দিয়ে দেখাই দিই, এটা কোনো স্ক্রিনশট, ঠিক আছে। তাহলে ওনার টোটাল $16 ইনকাম, মাত্র 3 দিনে $16 ইনকাম, নো প্রবলেম। আরও অ্যাডস চলবো, ওনারা 50 হয়ে যাবে। আমি আবারও রিলোড দিয়ে দেখাই দিই, এটা কোনো স্ক্রিনশট না। তো আবার বলতেছি, যারা সোল অ্যাডস রান করতে যাচ্ছেন, যাদের Affmine আছে, Adblumedia আছে, তারা চাইলে আমাদেরকে নক দিতে পারেন যে হ্যাঁ আপনি যদি $10 ডিপোজিট করেন আপনার $20 অথবা $1500-1600 ইনকাম হবে। পরবর্তীতে চাইলে আপনারা যদি ভালো একটা ফিক্সড হয় তাহলে আপনারা প্রত্যেকটা সপ্তাহে সপ্তাহে আমাদের দিয়ে অ্যাডস রান করতে পারেন। ওকে, আচ্ছা, তো এখন এখানে কোন অফার নিয়ে কাজ করছি, এখানে বলে দিচ্ছি কানাডা অফার নিয়ে কাজ করছি। কানাডা অফার নিয়ে খুবই ভালো কাজ হচ্ছে, আপনারা চাইলে কানাডা অফার নিয়ে কাজ করতে পারেন। কানাডা অফারে বেস্ট প্রিমিয়াম কাজ হচ্ছে। সো আবার বলছি, যারা সোলার অ্যাডস রান করতে যাচ্ছেন তারা চাইলে ভিডিও ডিসক্রিপশন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বার আছে। এখানে ক্লায়েন্টের হচ্ছে যে $58 ইনকাম হয়ে গেছে। আবারও রিলোড দিয়ে দেখাই দিই, মানে প্রত্যেকটা রিলোড দিয়ে দেখাচ্ছি, এখানে কোনো স্ক্রিনশট না। ওকে, সো রিলোড দিয়ে দেখাই দিলাম, এটাও আমি জাস্ট now reload. Okay, so আপনারা আশা করি সব বিষয়গুলো বুঝতে পারছেন যে আমাদের কী পরিমাণে কাজ হয়। তো ক্লায়েন্টকে আমাদের নিজস্ব 6 থেকে 7টা বায়ার আছে, আমরা তাদেরকে দিয়ে কাজ করাই। পেইড ট্রাফিক আছে ইউএসএ, তারা ইউএসএ থাকে, তাদেরকে দিয়ে কাজ করাই, তারা ইউএসএ লোকদের দিয়ে সাইন আপ করায়। ওকে, তো আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে নেক্সট কোনো সিক্রেট ভিডিও নয়। এটাই ছিল আপনাদের যে সোল অ্যাডসের একটা ভিডিও। সেক্ষেত্রে আপনারা চাইলে অ্যাডস রান করতে পারেন। আপনারা যদি অর্ডার দেন তাহলে আগে আগে অর্ডার দিয়ে দিবেন, কারণ সিরিয়ালটা আগে ফলাইতে হবে। এখন আপনাদের ওয়েবসাইট থাকতে হবে না। আরেকটা বিষয় বলি যে আপনাদের ওয়েবসাইট থাকতে হবে না, আমাদের প্রিমিয়াম কোয়ালিটি ওয়েবসাইট আছে, আমি দেখাই, ঠিক আছে। আমি লিঙ্কটা হাইড করে রাখবো।
আমাদের যে ওয়েবসাইটটা আছে, আপনি শুধু অফার লিঙ্ক দিবেন, ঠিক আছে? আপনি শুধু অফার লিঙ্ক দিবেন। আমাদের ওয়েবসাইটটা, আমাদের এখানে যে প্রিমিয়াম কোয়ালিটি ওয়েবসাইট, আমরা এটাতে কাজ করি। দেখছেন অ্যাড শো করতেছে, এগুলো হাই কোয়ালিটি ওয়েবসাইট। এগুলোর মধ্যে আপনার অফার লিঙ্কটা সেট আপ করবো, ঠিক আছে? এটার মধ্যে আপনার অফার লিঙ্কটা সেট আপ করে আমরা বায়ারকে দিয়ে অ্যাডস রান করাই। গিভিওতে যাই, আমি যেখানে অ্যাডসগুলো কেটে দিই, যেখানে আমাদের গিভিএস কতগুলো অফার অ্যাডস করা আছে, ঠিক আছে? এগুলো হচ্ছে যায় আমরা বায়ারকে দিই, এগুলো বায়ারকে দিয়ে অ্যাডস সাইন আপ করাই, বেস্ট কাজ হয়, ঠিক আছে? সো আজকের ভিডিও ছিল এ পর্যন্ত। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।